Hello everyone, welcome back to my YouTube channel. তো আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম, ব্রেকফাস্ট বা ডিনারের জন্য খুবই স্বাস্থ্যকর বা একটা টিফিনের জন্য বাচ্চাদের। তো টিফিন না খেতে চাইলে ঝটপট জলদি এভাবে বানিয়ে নিতে পারো। কত সুন্দর হয়েছে দেখো। তো যে কোনো সবজির সাথে তোমরা, তরকারির সাথে তোমরা এটা খেতে পারো বা টমেটো সস সাথে। দেখো কত সুন্দর হয়েছে। যদি ভালো লাগে আমার ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো দেখতে থাকো, আমার রেসিপিটা শুরু করলাম। আরেকটা দিয়ে দিয়েছি। তো এইভাবেই তোমরা বানিয়ে নিও। যদি রুটি পরোটা কিংবা পুরি খেতে ইচ্ছে না করে তখন আমি ঝটপট এভাবে বানিয়ে খেয়ে দেখবে, যে কোনো সবজির সাথে খুবই দারুণ হয় খেতে। একদম ঝটপট বানিয়ে নিবে কম সময়ে। সুজিটা ভালোভাবে পেস্ট করা হয়ে গেছে স্মুথভাবে। তো একটা আমি বলে ঢেলে নিব, কাচের বলে। আমি একটু জল দিয়ে দিব, দিয়ে দিব স্বাদ অনুযায়ী নুন, ছোটো চামচের হাফ চামচ। দিয়ে দিব কাঁচা লঙ্কা কুচি। দেখো আমার ঘনত্বটা ব্যাটারের। আর দিয়ে দিব একটা ছোট করে কুচি করে একটা পেঁয়াজ। তো তোমরা চাইলে যে কোনো সবজি এখানে ইউজ করতে পারো। তো আমি এখানে শুধু পেঁয়াজ দিয়েছি। তো ভালোভাবে আমি মিক্স করে নেব। তো হয়ে গেছে আমার ব্যাটারটা রেডি। তাওয়া বসিয়ে দিয়েছি, দিয়ে দেব এক চামচ সাদা তেল। তো সাদা তেলটা দিয়ে আমি একটু ভালোভাবে গরম করে নেব। এক চামচের মতো ব্যাটার তুলে নিয়েছি। তো আমি চামচটা দিয়ে আমি একটু ছড়িয়ে দিব। সুন্দরভাবে তুলে যাচ্ছে আমার। তো আমি উল্টে দেব।
কত সুন্দর হয়েছে। তো এপিট ওপিট করে সুন্দরভাবে আমি ভেজে নিব। হয়ে গেছে, নামিয়ে নিব। এই থাকে। তো এখানে আমি ছোট সরু দানার সুজিটা নিয়েছি। এখানে আমি এক বাটি সুজি নিয়েছি এই নাস্তা ব্রেকফাস্টের জন্য। তো তোমরা চাইলে মোটা বা যে কোনো সুজি নিতে পারো। তো এই সুজিটাকে আমি প্রথমে ব্লেন্ড করে নিব ভালোভাবে। দিয়ে দিলাম মিক্সিতে। তো সেম ওই বাটির মাপে এক বাটি দিয়ে দিব জল। তো ভালোভাবে এক সুজিটার পেস্ট একটা বানিয়ে নিব আমি। তো সুন্দরভাবে এভাবে সবগুলো বানিয়ে নিব। তো কত সুন্দরভাবে তুলে যাচ্ছে, একদম একটুকু লাগছে না। বানানো হয়ে গেছে, আমি এটা উল্টিয়ে দেব। দেখো কত সুন্দর হয়েছে দেখতে, লোভনীয় একদম, খেতেও দারুণ হয়।